তোমাদেরকে দেখে ফিদা হয়ে গেছি, এত কাছে থেকে দেখেছি, আর ওদের সঙ্গে দেখা হতেই হয় না।
কাকিমা কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ, তোমাদের ব্লগ আমরা খুব দেখি।
তাই, thank you. ভালো লাগে?
খুব ভালো লাগে আমার।
শঙ্খটা খুবই সুন্দর আর বাজবেও খুব।
পাচ্ছি না, কিন্তু এখনো ছেলে মানুষ রয়ে গেছে।
বাড়িতে মাছ ভাজা তো আমরা খাই, আর এখানের খাওয়াটার মজাটাই আলাদা।
সাথে সমুদ্র ধারে চেয়ারে বসে মাছ ভাজা,
ঝাল বেশি।
চল খেয়ে নি এবার রোলটা। রিমি এখন নাম আঁকছে তখন। Guys, welcome to my channel তো আজকে তোমরা এর আগে একটা ব্লগ দেখে ফেলেছো আমাদের পুরী আসা নিয়ে, তো সেকেন্ড পার্ট হচ্ছে এটা।
Pritam কি দুনিয়া।
আমাদের লজ ফজ আজকে ভাড়া করা হয়ে গেছে। সন্ধ্যেবেলা আমরা একটু করে ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, তো
একটু ঘুরু ঘুরু করছি, সমুদ্রের পাড়ে ঘুরতে যাবো।
এখন ঘুরু ঘুরু করে নিচ্ছি। তো এখন যাবো সমুদ্রের পাড়ে ঘুরতে।
আর ওখানে গিয়ে কি কি করি সবটা
আর এখন আমি আর ও একাই যাচ্ছি। আর আগে মাসিরা বেরিয়ে গেছে, মাসি দাদারা যে যার নিজের মতো ওদিকে, পরে আবার আমার মা বাবা আসছে, তারপরে ওদিকে বাবু দাদার টিমটা আসছে, যে যার সবার সঙ্গে গিয়ে সমুদ্র পাড়ে মিট হবে।
আর পরে আবার মামুনি বাবা,
চলো আপাতত আমি আরও ঘুরতে যাই। তবে সারা আজকে রাত্রে কি কিরম ঘুরবো, তবে সারা এখানে সারাদিন আর যতদিন আছি এখানে আপাতত, মানে দুদিন তিন দিন যে কদিন আছি আমরা, 3-4 দিন, সে কদিন এই ভিডিওটার মধ্যে পুরো ব্লগটাই তোমরা দেখতে পাবে।
যতক্ষণ না ঘুমাই সবকিছু শেয়ার করবো।
তো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর কোথায় কোথায় যাই সেটা তোমরা এনজয় করো, আমাদের সাথে তোমরা এনজয় করো।
চলো।
চলো সমুদ্র সৈকত।
তো সমুদ্র সৈকতে যাওয়ার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করিনি, খুবই ইম্পর্টেন্ট। তোমরা অনেকে জিজ্ঞেস করো দিদি তুমি কিভাবে স্কিনের কেয়ার নাও। তো আমি স্কিনের কেয়ার নিই, যেটার জন্য আমার স্কিনটা এত সফটি। আর তোমরা জানো যে এখানে এতটাই নোনা জল যে স্কিনটা খুবই খারাপ হয়ে যায়, তার জন্য আমি ইউজ করি internal Ayurvedic skin lighting oil R lemon and honey face wash, এই দুটো আমি ইউজ করি। এই কম্বো প্যাকটা কিন্তু 100% আয়ুর্বেদিক। তো আমি একটু দেখিয়ে নেবো কিভাবে এটা ইউজ করতে হয়। তো আমি ফার্স্টে নিয়ে নেবো internal Ayurvedic skin lighting oil. এটার মধ্যে আছে হলুদ আর অ্যালোভেরা। তো আমি এটা 4 থেকে 5 ফোঁটা হাতের মধ্যে ড্রপ করে নেবো। তো হাতের তালুতে নেওয়ার পর দু হাতে এটাকে পাইল করে মুখের মধ্যে গোল গোল করে এটাকে ম্যাসাজ করতে হবে কিছুক্ষণ। এই তেলটা আমাদের চামড়ার নিচ পর্যন্ত ভালোভাবে শোষণ করে নেবে। এই তেলটা মাখার পরে আমাদের স্কিনটা খুবই ব্রাইট দেখাবে আর আমাদের স্কিনে যে ডার্ক সার্কেলগুলো আছে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। তো এই তেলটা দেওয়ার পর 10 মিনিট ওয়েট করে দিতে হবে। তারপর internal Ayurvedic lemon and honey face ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। এই ফেস ওয়াশটা হলো ফোমিং ফেস ওয়াশ, আর এর সাথে আছে সিলিকন ব্রাশ।
এই ব্রাশের সাহায্যে কিন্তু dark pollution and dead skin cells remove করতে সাহায্য করে, আর তার সাথে সাথে কিন্তু স্কিন গ্লো বৃদ্ধিতেও সাহায্য করে। আমি কিন্তু এই প্রোডাক্টটাকে ব্যবহার করে আমি খুব ভালোবেসে ফেলেছি। আমার মতো হেলদি স্কিন পাওয়ার জন্য তোমরাও এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। এই কম্বো প্যাকটা কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট উভয় জায়গায় পাওয়া যায়। আমি কিন্তু এই প্রোডাক্ট দুটোর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আর কমেন্টেও পিন কমেন্ট করে দেবো। আর তোমরাও যদি আমার মতো স্কিন কেয়ার করতে চাও তাহলে এই দুটো প্রোডাক্ট কিনে নিও আমার দেওয়া লিঙ্ক থেকে। তো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। অর্ডার করতে সবার প্রথমে ডেসক্রিপশনে লিঙ্ক ক্লিক করুন। এই যে প্রোডাক্ট ওপেন হয়ে গেল, এবার বাই নাও করুন, তারপরে কন্টিনিউ করুন। লিঙ্ক ডেসক্রিপশনে আর পিন কমেন্টে দেওয়া থাকবে।
তো আমরা এখন চলে এসেছি দীঘা, মানে আমাদের দীঘা বলছি পুরীর সমুদ্র সৈকতে। দেখো ঢেউগুলো দেখো, দারুণ লাগছে, সেরা ঢেউ লাগছে জাস্ট। এখানে উট দাঁড়িয়ে আছে, উঠে চড়বো কালকে। এখন ওরাও আসছে আমাদের সাথে দেখা করতে, দাদারা। আর ভালো কথা, এখানে এসেও আমাদের ফ্যানদের সাথে দেখা হয়েছে, অনেকগুলো অনেক ফ্যানদের সাথে দেখা হয়ে গেছে আমাদের। মানে খুব ভালো লাগছে যে এখানে এসেও
সেলিব্রিটি বর আমার,
তুমি সেলিব্রিটি,
তুমি
কত লোক দেখো এখানে, দারুণ এনজয় করছি আমরা, জাস্ট দারুণ হেভি তো লাগছে।
আর সকালে তো সেরা, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ভিডিওটা।
দুপুরে ভিডিও শেয়ার করতে পারিনি আমরা, কারণ ওখানে জলে আমরা ফোন নিয়ে আসিনি বলে। মানে স্নান করা তো জাস্ট দারুণ এনজয়, 3 ঘন্টা স্নান করেছি একবারে, সেরা সেরা লেভেলের। যদি পারি তোমাদেরকে দেখাবো, ট্রাই করবো পরের দিনকে। চলো দেখি যাতে ঘুরে। বলো এবার বলো।
ভালো আছো?
দারুণ। এই আমি একটা
আচ্ছা
যা সমুদ্র সৈকতে দারুণ লাগছে, পুরো প্যান্ট তো ভিজে গেছে আমাদের, ফটো তুলতে গেলাম বলে সব ভিজে একদম চুরচুর হয়ে গেছে।
আমার মেয়ে
তো তোমার বাড়ি কোথায়?
তো
দমদম থেকে এসছো? কবে?
আমি আজকেই এসেছি, তোমাদেরকে দেখে ফিদা হয়ে গেছি, এত কাছে থেকে দেখেছি, আর ওদের সঙ্গে দেখা হতেই পারে না। আমার তো বিভৎস ভালো লাগে, এত মিষ্টি।
আমরা আজ সকালে এসেছি।
আর প্রীতমকে জাস্ট অসম, ওর গলা স্বর মানে এত ভালো লাগে।
হ্যাঁ আমার গলা ভেঙে গেছে। আমরা আজ সকালে এসেছি।
একটা ফিল হয় ওর গলার।
আর তোমার শাশুড়ি কিন্তু ব্যাপক, সত্যি কথা, এত ভালো। মাও ভালো, মার নামে নিন্দা করবো না।
আর কেউ আসেনি বাড়ি তোমাদের?
হ্যাঁ, আমার হাজব্যান্ড এসছে, পার্টি এসছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের আসলে ট্যুর ছাড়ে তো, এবারে আমাদের নীলমাধব যাওয়ার কথা ছিল,
তো আমরা দারুণ এনজয় করছি। এখন দাদার ভাইরা আসছে, ওদের সাথে ঘুরবো। তো তোমার থাকবে কদিন এখানে?
আমরা এখন 4 দিন আছি, তারপর নীলমাধব যাবো।
আমরা 4 দিন আছি। আচ্ছা আচ্ছা।
কোথায় উঠেছো তোমরা?
আমরা তো মঙ্গলদ্বীপ না,
মঙ্গলদ্বীপ।
আমার এত ভালো লাগছে।
মঙ্গলদ্বীপ লজ। চলো আর একটু ঘুরে নি, ঘুরে তোমার দেখাচ্ছি, মেলার ভিতরে ঢুকবো, মেলা ঘুরে তোমার দেখাচ্ছি। চলো। তো দেখলে আমাদের সঙ্গে একটা দিদিভাই খুব দেখা হয়ে গেছিলো, যে আমাদের ফ্যান, এছাড়াও দারুণ দারুণ এনজয় ফিল করছে এখানে এসে।
হ্যালো, কোথায় আছো?
এখানে রয়েছে রাজদা চলে এসছে, রাজদা, গোপালদা, মামা সব রয়েছে, আর মামা মাসিরা আসছে সব। এখন এখন একসাথে ঘুরবো টুরবো, আবার খাওয়া দাওয়া করবো। স্বপ্নের জায়গা, সমুদ্র ভালোবাসি সেই জায়গাটা, খুব দারুণ লাগছে।
ঝিরঝিরে ভালো লাগছে না বাবু, ভিজে যাবি।
তো একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে এখানে। আসো আসো আসো, একটা ভিডিও আমরা নিয়ে নিয়ে আসো আসো।
বিয়ের সময় তোমাকে আমি দেখেছি, খুব ভালো লেগেছে ওর বিয়েতে। না, ওকে দেখেছি।
কি বলবো দেখ, তোকে চেনে হয়তো।
তোমার মা আসেনি?
মা বাবা সব এসে আসছে, এখনই আসছে সবাই। তোমরা কবে এসছো?
আমরা এসেছি তোমার মঙ্গলবার দিন, বুধবার দিন এসেছি।
আচ্ছা, আমরা আজকে সকালে এলাম। ওই তো মারা, ওই মার বাবা এসছে।
দিদিরা কেউ আমি তো জানি না ভাই। ও কাকিমা কেমন আছো? তোমাদের ব্লগ, হ্যাঁ তোমাদের ব্লগ আমরা খুব দেখি,
তাই thank you, ভালো লাগে।
খুব ভালো লাগে। আমার মেয়ে তোমাদের বিশাল বড় ফ্যান, আমার মেয়ে খুব দেখে।
বাড়ি কোথায়? তো এখন আমাদের আবার একটা ফ্যানদের সাথে দেখা হয়ে গেছে, জাস্ট হেভি মজা লাগছে, জাস্ট দারুণ দারুণ এনজয় করছি এখানে আমরা। এই মা বাবা ঢুকলো এখন, মাসিরাও ঢুকছে এক্ষুনি। চল একটু কথা বলেন ওদের সাথে, একটু কথা বলেন, তারপর তোমাদের ভিডিও করছি। দেখো এখানে মাছের মানে মাছ ভাজা, কাঁকড়া ভাজা, চিংড়ি ভাজা, এ দেখো রিমি দাঁড়িয়ে আছে।
সব রকম ভাজা।
তো আমরা এখন আগে মাছ ভাজা খাবো, তাই তো?
তারপর কি খাবো সব
আমরা এখন এই মাছ ভাজা খাবো। মাছ ভাজা খাওয়ার পরে দেখা যাক কী খাওয়া যায়। আমার তো চিংড়িগুলো ব্যাপক লেগেছে, দারুণ লাগছে, ভাবছি খাবো। দেখো ওয়াও,
ভাবছি না, খেয়েই নেবে, খেয়ে নেবে, দেখতে বাবা
সেরা লাগছে। একটু ব্যাক ক্যামেরা আমার না,
অবভিয়াসলি।
এতগুলো মাছ দেখে না মানে জাস্ট
বাবা দেখি দেখি তোমার মুখ।
পুরো মেলাটা একটু দেখাও, মানে জাস্ট চারিদিকে মেলা, খাওয়ার মেলাটা।
এই যে এখানে মাছ, ওখানে চাউমিন, এই পাশে অনেক কিছু স্টল বসেছে দেখতেই পাচ্ছ, জামা ব্যাগ ফ্যাগ সব কিছু। আর ঢেউ তো অসম।
আর এখানে মাছ ভাজার স্টল, সব দোকানে মানে মাছ ভাজা এখানে পাওয়া যায়। এখানে আমরা মাছ ভাজা খাবো, আমাদের মাছটা ভাজা হচ্ছে, জাস্ট দারুণ দারুণ ফিল হচ্ছে। মাছ ভাজা দেখবো জাস্ট কেমন লাগে, আর কেমন লাগলো তোমাদেরকে খেয়ে বলবো তোমাদের কেমন লেগেছে একদম।
আর এই জায়গাটা এসে কেমন লাগছে রিভিউ দিয়ে দেবো।
এসছে আমাদের মাছ ভাজা, রিমি এখন মাছ ভাজা খাচ্ছে।
তো বাড়িতে মাছ ভাজা তো আমরা খাই, আর এখানের খাওয়াটা মজাটাই আলাদা।
এখানে মাছ ভাজা খাওয়ার মজা আলাদা সত্যি করে, জাস্ট দারুণ।
হাওয়া, সমুদ্রের পাড়, সমুদ্রের পাড়ে বসে মাছ ভাজা,
সমুদ্র পাড়ে বসে মাছ ভাজা মাছ
তাও আবার বড়।
দারুণ এনজয় করছি, সাথে সমুদ্র ধারে চেয়ারে বসে মাছ ভাজা। রিভিউটা দিচ্ছি তারা কেমন লাগছে খেয়ে। গাইস আমরা তখন মানে ঘুরু ঘুরু করছি, মানে মাছ ভাজা খেয়ে দারুণ লাগলো। রিভিউটা ভাজা দিয়ে রিভিউটা দাও, রিভিউটা দাও।
বলো।
মাছ ভাজা খেয়ে রিভিউটা দাও, কেমন লাগলো?
হেভি লাগলো, হেভি, সেরা, খেতে খুব সুন্দর।
সেরা লেগেছে মাছ ভাজাটা, দারুণ লেগেছে। বাকি
তাই আমরা এখন খাবো হলো রোল।
তাই আমরা খাবো এখন রোল। ঠিক আছে, দেখে দাও, সরি দাঁড়াও, বাবা মা আর আমি আর রিমি এখন একটুখানি রোল খেয়ে নেবো। দেখা যাক এখানে রোলটা কেমন টেস্টি। আমাদের ওখানে রোল তো মানে দারুণ খেতে, বাট সমুদ্রদার রোলটা দেখা যাক যে কেমন খেতে লাগে।
কিন্তু আমাদের ওখানে আবার মাছ ভাজাটা বাড়িতে হলেও খেতাম না, কিন্তু মামুনি আর বাবা অবাক হয়ে গেছে।
এখানে মাছ ভাজাটা সত্যি খেতে, মাছ ভাজাটা সত্যি ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। একবার আমি না কাঁকড়া কোনোদিন ভাজা খাইনি, ও ওখানেই খেয়েছে।
খাবে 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 খাবে, ট্রাই ট্রাই করো, ট্রাই করো, ঠিক আছে, ট্রাই করো।
ইচ্ছা আছে টেস্ট করা, বাট কালকে, আজকে না কালকে আবার কাঁকড়া ভাজাটা কালকে ট্রাই করে দেবো যে কেমন লাগে। প্রতিদিন এক একটা জিনিস একদিন ট্রাই করবো, একদিন চিংড়ি ভাজা ট্রাই করবো একদিন এখানে। আর রোলটা ট্রাই করিনি, কেমন লাগছে রোলটা খেতে, চলো তোমায় দেখাই। বাহ, রোল ভাজা হচ্ছে এখানে এখন। রিমি বসে আছে
অলরেডি ভাজা ছিল, সেটা দিচ্ছে না, আবার নতুন করে ভেজে আমাকে দিচ্ছে।
এখানে, বাবা মা বসে আছে খাবে বলে। বাবা মা, এই সমুদ্র, এত লোকজন এখন রোলের জন্য দাঁড়িয়ে আছে। এই কাকা রোল ভাজছে, তখন রিমি এখন রোল সার্ভ করবে এখন সবাইকে। সার্ভ করো রিমি, সার্ভ করো।
ঝাল কোনটা বেশি সেটা? আচ্ছা, ওটা একদম লাগবে না।
এটা ঝাল বেশি, টক বেশি, সবাই তো ঝাল টক বেশি, পেঁয়াজ খায় না, মানে অনেক ফ্যান্সি আছে ওর।
এই নাও, এটা তোমার,
নিয়ে না, এটা তোমার।
এটা তোমার আর আমার ঝাল বেশি।
আমরা আমি হাতে নিয়েছি, রিমিও রিমি হাতে নিয়েছি। চল খেয়ে নিই এবার রোলটা। আচ্ছা গাইস, রোল খাওয়া হয়ে যাক, এই রোলটা কেমন খেতে লাগে সেটা তোমাদেরকে।
প্রচুর
চলো দিয়ে আমরা রোলটা খেয়ে নিয়ে দিয়ে দেখি, তারপর তোমাদের রিভিউটা দিচ্ছে যে রোলটা কেমন লাগে। ওদিকে মা আর বাবা খাচ্ছে, এদিকে আমি আর ও খাচ্ছি। চল খেয়ে নি আগে। হ্যাঁ
একটা কামড় দিয়ে নি আগে।
বুঝতে পারিনি কিছু এখনো, আর পুরোটা খাওয়া দাওয়া বলছি। চলো ওয়েট করো। গাইজ আমরা রোলটা খেলাম, রোলটা খেয়ে তোমাদের রিভিউটা দিই। রোলটাকে কেমন লেগেছে?
খুব সুন্দর হয়েছে রোলটা।
অতটা ভালো না সত্যি কথা বলো, যতটা আমরা কালনা খাই অত ওরম টাইপের নয়।
ওটা তো আমরা সবসময় খাই।
এবার তোমাদের রোলটা রিভিউ হচ্ছে যে রোলটা ভালো, বাট মানে দাম অনুযায়ী রোলটা ঠিক আছে। এখানে 30 টাকা করে রোল, সব জিনিসের দামটা যেহেতু বেশি, যেহেতু রোলের দামটা অতটা বেশি নয়, 30 টাকা তো ঠিক আছে, বাট রোলটা মোটামুটি খারাপও বলা যায় না, একদম ভালো বলা যায় না, তাই তো?
তোমার রোলটা কেমন লেগেছে বলো, সত্যি কথা বলবে।
রোলটায় ঝাল আছে, বাট আমাদের ওখানে যেমন ক্রিসপি হয়, কিন্তু আমাদের ওখানে যেমন ক্রিসপি হয় ওরকম ক্রিসপি না, মানে মচমচে না,
মানে দাম অনুযায়ী রোলটা ঠিক আছে, দাম অনুযায়ী রোলটা ঠিক আছে, বাট অতটা মানে যতটাও মানে ভালো বলার মতো অতটা মানে খারাপও না ভালো না, চলে যাওয়ার মতো, চলে যাবে, দাম অনুযায়ী চলে যাবে।
মানে কড়া করে যেতে হয়, মানে এখানে নরম
মানে যা দাম তা সেই অনুযায়ী বলবো যে চলে যাবে, তোমরা খেলে খেতে পারো। বাট যদি তোমরা খুব ভালো খাবে তাহলে বলবো মাছ ভাজা, চিংড়ি ভাজা এইসব খাও, ভাজা দিতে এদিকে বেস্ট।
ভাজা, এখানে বেস্ট ভাজাই।
চলো এবার আমরা কি করি তোমরা দেখাই, একটু ঘুরে নিই। চলো আমাদের কী খেলাম দিন আমরা, মাছ ভাজা আর রোল তো খাওয়া শেষ, আবার কী খাবো সেটা পরে দেখাচ্ছি। তার আগে আমরা একটুখানি মেলাটা ঘুরে নেবো ভালো করে, আর একটু মেলাটা একটু সিনেমাটিক শর্ট দিয়ে নিই।
তোমাদের সিনেমেটিক সব
চলো একটু সিনেমাটিক শর্ট দেখে না পুরীর মেলার।
শঙ্কটা খুবই সুন্দর আর বাজবেও খুব।
আয় bye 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 bye.
চলো স্টার্ট করেছি, কিছু বলো তোমরা, কিছু বলো।
আমি নিজেই জানি না যে বড় হয়েছে কি বিয়ে করছে, বুঝতেই পারছি না। কিন্তু এখনো ছেলে মানুষ রয়ে গেছে।
ওখানে মাসিরা রয়েছে, আমরা এখানে বেশ সবাই মিলে একসাথে এখন প্ল্যান করছি কালকে যাওয়ার ব্যাপারে। কালকে নন্দনকানন যাবো, কালকে একসাথে গিয়ে দেখা হবে, ভিডিওতে বলে দিয়েছি, এবার তো যেতেই হবে। চল গাড়ি ভাড়া করবো, চল একসাথে যাবো, চল ঘুরতে না গেলে। এখানে যে বাঁশিওয়ালা, বাঁশি বাজতে কত সুন্দর হবে দেখাচ্ছি। দেখো দেখো রিমি, দেখো এখন বল ছোটাছুটি করছে। চলো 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 চলো, গায়ে জোরই নেই, দেখো গায়ে জোরই নেই ওর। না আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো। চলো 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 চলো, গায়ে জোরই নেই ওর গায়ে।
তুই তো আমার সব কিছু, তুই তো খুঁজে দিবি সব না। ওই যে ওই যে যাস না বেশি। এখন বল ছোড়ে ছোড়ে করছে, বাহ। আমার আংটি পড়ে গেছিল। জল জল জল, সামনে যাবে না। আরে আসো আসো, আর যেও না।
বলছি এদিকে এসো। আমি আমি ধরো একটু, বেচারার ঘড়ি ভিজে গেছে। এই শোন, এই ধর একটু, ধর একটু, ধর এদিকে।
এবার ব্লার হয়ে যাচ্ছে বাবু সব। রিমি এখন নাম আঁকছে দেখো, নামটা একটু তাচ্ছা হয়ে গেল ব্লাডটা। দেখো কি সুন্দর সিটটা। না থেকে দারুণ দারুণ ঘুরলাম।
খাওয়ার পরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার গলাটা পুরো ভেঙে গেছে, কথা বলতে পারছি না। নেক্সট ব্লগটা বোধহয় ওই করবে, আমার ব্লগ আর মনে হচ্ছে হবে না, এই যা গলা ভেঙে গেছে আমার, মানে প্রচণ্ড পরিমাণে গলা ভেঙে গেছে।
একটা বিস্কুট খেলাম,
এখন বিস্কুট চা বিস্কুট খাওয়া হলো এখানে। এবার আমরা যাবো,
খেয়েছি, খাওয়ার পরে মনে পড়েছে যে দেখানো হয়নি, খেয়ে দিয়ে মনে পড়ে।
মানে ব্লগে শেয়ার করা হয়নি তো। এবার যাবো আমরা হোটেলের দিকে যাবো, যাবো কালকে আবার ঘুরতে যাবো নন্দনকানন, এছাড়া আরও অনেক অনেক জায়গায়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমরা হোটেলের দিকে বাড়ি ফিরি। ফাইনালি আমরা চলে এলাম আবার লজে। এখন লজে ঘরে যাবো, ঘর থেকে ফ্রেশ ফ্রেশ হবো, দিয়ে রাতেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দেবো। চলো তুমি আসো, এটা আবার রাস্তা ভুলে যাও সময়, আসো লজে চলে যাই। আজ সারা সন্ধ্যেটা অনেক কেমন মজা করলে? দারুণ মজা করেছি। এখন আর খুব এনার্জি শেষ। দেখেছিলে কাল রাতেরবেলা আমরা হোটেল থেকে আসছিলাম, আসার পরে খাওয়া দাওয়া করে আর এনার্জি দেয়নি শরীরে, একদম ঘুম ঘুম ব্যাপার হয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল উঠে পড়েছি, এখন সমুদ্রের ধারে যাবো। সবাইকে first of all good morning, good morning বলে দাও।
Good morning.
Good morning Puri.
Good morning to পুরীর অল ফ্রেন্ডস অ্যান্ড আমার অল ইউটিউবার ফ্রেন্ডসরা। তো এখন আমরা যাবো সমুদ্র সৈকতে সকাল সকাল সূর্য উদয় দেখতে, তাই তো?
আমাদের সূর্য উদয় হয়ে গেছে।
আমাদের সূর্য উদয় হয়ে গেছে। তো এখন যাই ওখানে কি কি হচ্ছে সকালটা, ওখানকার সকালটা একটু দেখে নি চলো। তোমাদের সাথে চলে এসেছি সমুদ্র সৈকতে। দেখো
আর ঢেউটা অসম,
সকালের দৃশ্যটা দেখো জাস্ট দারুণ, মানে just wow, just wow wow লাগছে।
যেখানে ছিল না সেখানে অব্দি চলে আসছে।
ফিদা, যে কেউ দেখলে ফিদা হয়ে যাবে। তাহলে ব্লগে রাখা একটু। সমুদ্র কত বড় আসছে ঢেউ, ধেয়ে আসছে মনে হচ্ছে। কাছে আজ দিয়ে লোক।
এ ঢুকিয়ে নিল রে, ঢুকিয়ে নিল রে। ওদিকে একটা নৌকো এসছে মাছ নিয়ে, তো আমরা এখন মাছ দেখতে যাবো, কি কি মাছ নিয়ে এসছে আর কি কি মাছ কিনবো। চলো একটু মাছ দেখে আসবো ওখানে। সমুদ্র সকাল, জাস্ট ওয়াও। ফুটো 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 হয়ে যাচ্ছে, এখান দিয়ে যাচ্ছে, ফুটো ফুটো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কাঁকড়া ফাঁকড়া আছে এখানে ভর্তি।
এই রয়েছে নাই কাঁকড়া,
ওই এইটা ঢুকেছে, এটা ঢুকেছে, এটা ঢুকেছে।
মরা।
হ্যাঁ চলে আসো, চলো মাছ দেখে নিয়ে আসি।
ও আমি ওটা দেখলাম।
দেখো উঠ,
চলে যাচ্ছে হাত
বেশ কাঁকড়া দেখো, কাঁকড়া
ভালো ভাই। চোখটা দেখ, চোখটা দেখ, চোখটা দেখ।
নড়ছে দেখ, দেখ দেখ। তোমার দেখো সমুদ্র থেকে যারা মাছ ধরে পাড়ি থেকে নিয়ে এসছে সেই মাছের কিছু দৃশ্য। এখানে নৌকো রয়েছে, অনেক অনেক মাছ ধরে নিয়ে এসছে ওরা। দেখো মাছগুলো তোমায় দেখাচ্ছি, আসো ঘুরে ব্যাক ক্যামেরা করে মাছগুলো দেখাচ্ছি, কি কি মাছ ধরে নিয়ে এলো সমুদ্র থেকে, কি মাছ কি ঝিনুক ধরলো দেখাচ্ছি। দেখো নৌকোটা উল্টে গেছে, কি আছে দেখা যাক ওর মধ্যে। বাপরে ঢেউ। তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হাওড়ায়, সাঁকরাইল।
হাওড়া থেকে এসছো? আমরাও ওদিক দিয়ে এসছি বলো।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি অম্বিকা কালনা, আমরা হাওড়া এসছি। আমার ব্লগে হাই বলে দাও।
হাই। আমি অনেকক্ষণ ধরে দেখছি, আমার একটু মানে ভয় লাগছিল কি গিয়ে কথা বলবো কিনা।
না না ভয় লাগার কি আছে?
না না, সে একদমই কাছে এসে কথা বলে মনে হচ্ছে না, কিন্তু দূর থেকে মনে হচ্ছিল যে কথা বলবো।
কি অবস্থা। আজকে কালকে বৌদিটা বলছিল না,
কবে এসছো তোমরা?
কালকে সকালে এসেছে, আমরা 3 দিন থাকবো দিয়ে বেরিয়ে যাবো। তো গাইজ মারা এখন ওরা ওদিকে মাছ ফাছ কিনছে, এখন আমরা ওদিকে যাবো, দিয়ে মাছ ফাছ কিনতে আবার বাড়ি যাবো। তো একটুখানি ঘুরে নিই, ঘোরাটা তোমাদের একটু দেখিয়ে নিই। না কমপ্লিট, এবার একটু মাছটা কাটা হচ্ছে না, মাছ কাটা, মাছটা কেটে নিই, কেটে নিয়ে বাড়ি চলে যাবো। তারপর নিজের খাওয়া দাওয়া হবে। সকালে তো বাড়ি চলে এসেছিলাম আমরা, এখন বাড়িতে আসার পর এখন দুপুরবেলা স্নান করতে যাবো।
ওই মালিককে জিজ্ঞেস করে ঢোকে কোথা ওই যে গেট
দাও দেখো দেখো আমাদের ব্যালকনিটা।
ঘরে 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 ঘরে।
চলো রাজেশ কি বলছো, সবাই দেখা গেছে।
বড় মাসির মুখটা দেখা যাচ্ছে না।
চলো এখন আমরা স্নান করতে যাবো সমুদ্রে, চলো স্নান করাটা আছে পুরোটা দেখাবো, চলো পুরোটা দেখাবো না, যতটা পারবো দেখাবো। চলো কচ্ছপের মাথাটা দেখো, বড় বড় কচ্ছপ, বড় বড় মাথাটা। এখানে রাজহাঁস রয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো কত বড় বড় মাছ, আবার কিছু মাছ, ওই কচ্ছপ, রাজহাঁস। আমরা চলে এসেছি স্নান করতে সমুদ্র সৈকতে। তুমি না ভিডিও করছি, এখন ঝাঁপাবো, ওদিক থেকে ঢেউ আসছে, ঢেউ নিয়ে ঝাঁপানো বন্ধ, ওপরে যাবো। এখন আমরা ওইখানে যাবো, ওদিকে গেলে ফোন নিয়ে গেলে ফোন তো শেষ, ফোন ক্যামেরা দেখতে হবে না, আর তোমরা ভিডিও দেখতে পারবে না যদি ওদিকে ফোন নিয়ে যেতে চাও। দেখো ঢেউ দেখো, কত লোক দেখো আজকে, কত ঢেউ দেখো, কত উঁচু থেকে আসছে ঢেউগুলো। ক্যামেরা কতটা আসছে না, বাট এখানে অনেক উঁচু উঁচু ঢেউ, অনেক অনেক বড় বড় ঢেউগুলো, প্রচন্ড পরিমাণে বড়।
তো internal Ayurvedic skin lighting oil, lemon and হানির face wash, এই দুটো আমার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে অ্যান্ড পিন কমেন্ট করা আছে, তোমরা যাও তাড়াতাড়ি অর্ডার করে নাও।